আসসালামু আলাইকুম সবাইকে, জাকির হোসেন জিসান, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ আজকে মিলানো আছি, আর মিলানোতে আসার পরে আলহামদুলিল্লাহ অসংখ্য অসংখ্য ভালোবাসা পাইতেছি এবং ভালোবাসা মানুষের মধ্যে অন্যতম একজন আপু আছেন, যিনি রোমা আপু, আমাদের সি গ্রুপের স্টুডেন্ট। তাদের গ্রুপের স্টুডেন্ট যারা ছিলেন অনেক ভালো স্টুডেন্ট ছিলেন, তারা পড়াশোনা করে পাতেন্তে পরীক্ষা পাশ করছেন। আজকে আমরা রোমা আপু এবং তার হাজব্যান্ডকে সেলিব্রেট করতে আসছি। রোমা আপু পাতেন্তে পরীক্ষা পাশ করছেন, বিদ্যা পরীক্ষা পাশ করছেন, স্বপ্ন বাস্তবায়ন করছেন। আমরা জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে যারা পাশ করে তাদেরকে সেলিব্রেট করি। আজকে আমরা স্পেশাল একটা গিফট দিব, স্পেশাল একটা গিফট দিব রোমা আপুকে, যিনি পাতেন্তে পরীক্ষা পাশ করছেন। এটা আপনার জন্য রোমা আপু।
ধন্যবাদ।
এবং আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি এদের সাথে দেখা করে। ভাই পড়াশোনা করতেছেন এবং আপু পাতেন্তে পরীক্ষা পাশ করছেন, ঘরে বাইরে দুইজনই পাতেন্তে নিতেছেন,
ফর্সা।
স্বপ্ন এখন হাতের মুঠোয় ইনশাল্লাহ।
জিসান বাংলা পাতেন্তে
আপনার কাছ থেকে অনুমতি শুনতে চাই আপু, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, বিশেষ করে ভাইয়ের সাথে দেখা হয়ে আমার আরো বেশি ভালো লাগতেছে। আর এটার জন্য তো অনেক দিন থেকে অপেক্ষা ছিলাম, লাস্ট মাস পেয়ে গেলাম, ভালোই লাগতেছে।
অনেকদিন পর পাইলেন না আপনারা, এলেন অনেকদিন পরে। আসলে সবার সাথে দেখা হলে সবাইকে দিতে পারতাম, কিন্তু সম্ভব না। তো ভাই কি বলেন, আজকের এই অর্জন, আজকের এই আনন্দ কেমন লাগতেছে আপনার কাছে?
অনেক ভালো লাগছে ভাইয়া, সব অবদান আপনার। জিসান বাংলা পাতেন্তা স্কুল না থাকলে এই অবদান সম্ভব হতো না। তাই
আমি ভাইয়ার জন্য ছোট্ট একটা গিফট আনছি, ভাইয়া যদি receive করেন।
Thank you, thank you, thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। অনেক সুন্দর একটা গিফট মনে হইতেছে।
খুলে দেখালেও দেখাতে পারেন, স্পেশাল।
না দেখ, এটা স্পেশাল থাকুক, তাই না তুষার? তো সবার জন্য অনেক শুভকামনা। আপনারা যারা জিসান বাংলা স্কুলের দন্ডে গ্রুপের যারা পড়াশোনা করেন, আপনাদের সাথে পরিচয় করে দিতে চাই। এই যে আপু, ওনাদের বেঁচে যারা স্টুডেন্ট ছিলেন, তাদেরকে যখন আমি পড়াই তখন আমি নিজেও তাদের কাছ থেকে শিখতাম যে কিভাবে আসলে পড়াশোনা করতে হয় এবং পড়াইতে হয়। অসাধারণ তাদের পারফরমেন্স ছিল, তারা অনেক আগ্রহী ছিলেন এবং তিনি অসাধারণ স্টুডেন্ট ছিলেন। আপনি প্রথম জেরো এরর করছেন না, প্রতিদিন পরীক্ষা জেরো এরর করছে, 30টা প্রশ্ন 30টা উত্তর দিতে পারছেন উনি। আপনার কাছ থেকে শুনতে চাই, যারা মেয়েরা পড়াশোনা করে আমাদের সাথে, তাদের জন্য কি বলতে চান, আসলে বাদেনটা কেন দরকার?
অবশ্যই দরকার, ইউরোপে থাকতে হলে নিজস্ব একটা স্বাধীনতা আছে, সবকিছু মিলে দরকার আছে। তবে সবচাইতে সহজ হলে ভাইয়ার পেজটা আছে, ভাইয়া আছে, ভাইয়া থাকতে আর কোনো টেনশনের নাই, জাস্ট একটু চেষ্টা, চেষ্টা থাকলে হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো একজন গৃহিণী হিসেবে তিনি কিন্তু অনেক ব্যস্ত থাকেন, গৃহিণী, দুইটা বেবি আছে, নিজেদের একটা প্রতিষ্ঠান আছেন, সব জায়গায় মিলে সময় দেওয়ার পরে প্রাথমিক পড়াশোনাটা কিন্তু অনেক কঠিন। তো তারপরে তিনি পারছেন আলহামদুলিল্লাহ। এরকম সাকসেস আমরা আরো দেখতে চাই, দেখতেছি জিসান বাংলা স্কুল থেকে। যারা চেষ্টা করবে তারা পারবে। স্বপ্ন বাস্তবায়ন করা একটা অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি যে স্বপ্ন দেখেন সেটা অনেক সময় মারা যায় প্রচেষ্টার অভাবে, সুযোগের অভাবে। আজকে আমাদের স্কুলের মাধ্যমে যারা পড়াশোনা করতেছেন তারা সবাই বাস্তবায়ন করতে পারতেছেন। বিশেষ করে মেয়েরা আগ্রহ থাকলেই পারবেন, কারণ আপনার যোগ্যতার অনেক মূল্য। একজন গৃহিণী শুধু রান্নাই করবে না, তাকে আর অনেক কিছু করতে হবে। সো ইউরোপে থাকতে হলে আপনাকে যোগ্যতা তৈরি করতে হবে। যোগ্যতা তৈরি করেন, মূল্য বাড়বে, সম্মান বাড়বে, সুযোগ বাড়বে, অপরচুনিটি বাড়বে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, দেখা হবে সবসময়। ফরসা জিসান বাংলা।
Forza, forza.
Bangla Forza.